আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদগীতা শ্লোকহ পাঁচ। শ্লোক পাঁচে বলা হয়েছে, ক্লেশোধিকতরস্তেষাম ব্যক্তাসক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখং দেহবুদ্ধির বাপ্যতে। ক্লেশহ ক্লেশ, অধিকতারহ অধিকতর, তেষাম তাদের, অবক্ত অব্যক্ত, আসক্ত আসক্ত, চেতসাম যাদের মন, অবক্তা অব্যক্তে, হি অবশ্যই, গতি গতি, দুঃখম দুঃখময়, দেহবৃত্তিভির দেহাধীন জীবধারা, অবাপ্যতে লাভ হয়। অনুবাদহ যাদের মন ভগবানের অব্যক্ত নির্দিষ্ট রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর হয়। অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবদের কেবল দুঃখই লাভ হয়। তাৎপর্য, যে সমস্ত অধ্যাত্মবাদীরা ভগবানের অস্তিত্ব অব্যক্ত ও নির্দিষ্টরূপে জানবার প্রয়াসী, তাদের বলা হয় জ্ঞানযোগী, এবং যারা সম্পূর্ণরূপে কৃষ্ণ ভক্তিমান অথবা ভক্তিশ্রদ্ধা চিত্তে ভগবানের সেবা করেন, তাদের বলা হয় ভক্তিযোগী। এখানেই জ্ঞানযোগ ও ভক্তিযোগের মধ্যে পার্থক্য সম্পূর্ণরূপে যুক্ত করা হয়েছে। জ্ঞানযোগের পথ পরিণামে একই লক্ষ্য নিয়ে উপনীত হলেও তা অত্যন্ত কষ্টসাধ্য, কিন্তু ভক্তিযোগের পথ বা সরলসাধ্য ভগবানের সেবা করার পথ অত্যন্ত সহজ এবং তা দেহধারী জীবের সহজাত। অন্যভাবে আত্মা দেহের মধ্যে আবদ্ধ হয়ে আছে, সে তা তার নয়, তথাপি সে ধারণা করায় তার পক্ষে অব্যক্ত গতি। তাই ভক্তিযোগী শ্রীকৃষ্ণের অগ্রাধিকার পন্থা অবলম্বন করেন, কারণ তার মনে সর্ববিধ রূপের বন্ধনহীন ধ্যানপাতিত বাহ্যিক প্রচেষ্টা করা যায়। মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহে যে পূজা, তা কোনো মতেই মূর্তি পূজা নয়। বৈদিক শাস্ত্রে স্পষ্ট এবং নিঃসন্দেহ উপাসনারই উল্লেখ পাওয়া যায়। মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহে যে উপাসনা, তা সঙ্গত উপাসনা, কেননা যুগ গুণধারী দ্বারা সেখানে ভগবানের প্রকাশিত রূপ বিরাজিত। ভগবানের রূপ যদি পাথর, কাঠ অথবা তৈলচিত্র ইত্যাদি স্থূল বস্তু দ্বারা প্রকাশিত হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা জড় নয়। সেখানেই পরমেশ্বর ভগবানের অখণ্ড তত্ত্ব। সেই সম্পর্কে একটি স্থূল উদাহরণ এখানে দেওয়া যেতে পারে। যেমন রাস্তার পাশে আমরা ডাকঘরের বাক্স পাই এবং সেই বাক্সে আমরা যদি চিঠিপত্র ফেলি, তাহলে সেগুলি স্বাভাবিকভাবেই তাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবে। কিন্তু যদি একটি পুরাতন বালিশ অথবা ডাকঘরের অনুরূপ তৈরি ডাকঘরের অনুকরণে কোনো বস্ত্রে চিঠি ফেলা হয়, তবে ফল কোনো কাজ হবে না। তেমনি মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহ ভগবানের অনুসিদ্ধ প্রকাশ, যাকে বলা হয় আর্ক বিগ্রহ অথবা আর্কাবতার, ভগবানের চরণের মাধ্যমে সেবা। পূর্বে যেটি বলা হয়েছে, কেবলমাত্র ভক্তিযুক্ত সেবার মাধ্যমেই পরমেশ্বর ভগবানকে হৃদয় স্পর্শ করা যায়। তাই আমাদের পূর্ণরূপে আয়োজন করতে হবে।
শ্রীকৃষ্ণকে লাভ করতে হলে আমাদের মনে সর্বতোভাবে শ্রীকৃষ্ণকে নিবেদন করতে হবে। কেবলমাত্র শ্রীকৃষ্ণের জন্যই আমাদের কর্ম করতে হবে। যে কর্মটি আমরা করি না কেন তাতে কিছু যায় আসে না, কিন্তু সেই সমস্ত কেবলমাত্র শ্রীকৃষ্ণের জন্যই করতে হবে। সেটিই ভক্তিযোগের মাপকাঠি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা ছাড়া ভক্তের আর কিছুই কামনা থাকে না। তার জীবনের একমাত্র উদ্দেশ্য শ্রীকৃষ্ণকে আনন্দ দান করা, এবং তিনি এজন্য সব কিছু ত্যাগ করতে পারেন, ঠিক যেমনটি কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন করেছিলেন। এই পন্থাটি অত্যন্ত সরল। আমরা আমাদের বুদ্ধিগত কার্যক্রম করে যেতে পারি এবং সেই সঙ্গে নিরন্তর হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই দিব্য কীর্তন করতে পারি। এই অপ্রাকৃত কীর্তন তৎক্ষণাৎ পরমেশ্বর ভগবানের প্রতি আকৃষ্ট করে। ভগবান এখানে প্রতিশ্রুতি করেছেন যে এমনটি তার সেবায় নিযুক্ত তার শুদ্ধ ভক্তকে তিনি অবিলম্বে এই জগৎ থেকে উদ্ধার করবেন। যারা যোগশ্রেণী লাভ করেছেন তারা ইচ্ছা অনুসারে তাদের ইচ্ছামতো যে কোনো লোককে অপ্রাকৃত স্থানে স্থানান্তরিত করতে পারেন এবং অন্যান্য নানাভাবে বিভিন্ন পথের সুগম করে দিতে পারেন। কিন্তু ভক্তের ক্ষেত্রে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভগবান তো নিজেই তাদের কাছে নিয়ে যান। অপ্রকৃত জগতে প্রবেশ করবার জন্যে নানা রকম পদ্ধতিগুলোর যদি প্রয়োগ করতে হয় তবে নানা রকম সিদ্ধান্তভেদেরও প্রকাশ করতে হয় না। বরাহ পুরাণে এই শ্লোকটি দেখা যায়, নমামি পরমং স্থানং চিদানন্দ বিজৃম্ভিতম গরুঢস্কন্ধ সংরূঢ়ং ময়ূরচ্ছত্র শোভিতম। এই শ্লোকের তাৎপর্য এই যে অপ্রাকৃত লোকে প্রবেশ করবার জন্য ভক্তকে অপ্রাকৃত যোগের অনুশীলন করতে হয় না। পরমেশ্বর ভগবান নিজেই তাকে অপ্রাকৃত জগতে নিয়ে যাবার দায়িত্ব গ্রহণ করেন। এখানে তিনি সম্পূর্ণভাবে নিজেকে আত্মনিবেদিত ভক্তদের বর্ণনা করেছেন। একটি শিশুর পিতা মাতা সর্বতোভাবে লালন পালন করেন এবং তার ফলে সে নিরাপদে থাকে। তেমনি ভগবৎ ভক্তকে যোগশ্রেণীর মাধ্যমে অপ্রাকৃত আলোকে নিয়ে যাবার কোনো রকম চেষ্টা করার প্রয়োজন হয় না। পক্ষান্তরে পরমেশ্বর তার বাহন গরুড়ের পিঠে চড়ে এসে তৎক্ষণাৎ তাকে গ্রহণ করেন। তিনি ভক্তকে এই জগতের বন্ধন থেকে উদ্ধার করেন। সমুদ্রের মাঝখানে পতিত হয়ে যে মানুষ ক্রন্দনশীল হয়েছে সে একখণ্ড দড়ি ছাড়াও নিজেকে রক্ষা করতে পারে না, কিন্তু কেউ যদি এসে তাকে সেই সমুদ্র থেকে টেনে নেয় তবে সে অনায়াসেই রক্ষা পেতে পারে। তেমনি ভগবান যে কেবল ভক্তকে এই জগৎ থেকে উদ্ধার করেন। আমাদের কেবল ভক্তিযুক্ত সেবায় নিযুক্ত হয়ে কৃষ্ণভাবনার অতি সহজ পথ অনুসরণ করতে হবে। যে কোনো বুদ্ধিমান মানুষেরই উচিত কঠিন অন্য সমস্ত পথ পরিত্যাগ করে সর্বদা ভক্তিযোগের পথ অবলম্বন করা। নারায়ণীয় গ্রন্থে এই সম্পর্কে প্রতিশ্রুতি করে বলা হয়েছে, যাহি সার্বজনসঙ্গোক্তি পুরুষার্থ চতুষ্টয়ঃ তাহি বিনা তদারোহ নরহ নারায়ণাশ্রয়ঃ। এই শ্লোকের তাৎপর্য এই যে, সকাম কর্মের বিভিন্ন পন্থায় রত না হয়ে অথবা মনোধর্মসম্পন্ন জ্ঞানের অনুশীলন না করে ভক্তিযোগে ভগবানের সেবা করলেই সব রকমের ধর্মাচরণ যোগ, দান, ধ্যান, তপস্যা ইত্যাদি সমস্ত ফল প্রাপ্ত হওয়া যায়। সেটিই ভক্তিযোগের বিশেষ আরাধনা। কেবলমাত্র শ্রীকৃষ্ণের দিব্যনাম সমষ্টিতে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে অকীর্তন করার ফলে ভক্তগণ অনায়াসে এই জগতে পরম লোকের অধিকারী হতে পারেন, যা অন্য কোনো শাস্ত্রচর্চার মাধ্যমে প্রাপ্ত হওয়া সম্ভব নয়। ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের উপসংহারে ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। আত্মজ্ঞানের লাভের জন্য অন্য সমস্ত প্রক্রিয়াগুলি বর্জন করে কেবলমাত্র কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগের অনুশীলন করতে হবে। সেটি জীবনের পরম উদ্দেশ্য সাধনের যোগ্যতা প্রদান করবে। তখন ভক্তকে জীবনের পাপসমূহ সম্পর্কে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ ভগবান অনায়াসে তাকে আত্মজ্ঞান লাভ এবং পাপ থেকে মুক্ত করবেন। সুতরাং অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে আত্মজ্ঞানে লাভ করে নিজেকে উদ্ধার করার চেষ্টা বা ব্যর্থ প্রয়াস করার কোনো প্রয়োজন নেই। সকলেরই সর্বোৎকৃষ্ট ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দ আশ্রয় গ্রহণ করা কর্তব্য। সেটিই জীবনের পরম পূর্ণতা। যদি পরের শ্লোক শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, বেল আইকনটি বাজাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।